মাদ্রাসা টিচার্স অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আজকে বিকাশ ভবনে ডেপুটেশন জমা দেওয়া হয়েছে। তাদের দাবি, 2023 সালে যে 340টি নতুন মাদ্রাসা অনুমোদন করা হয়েছে সেখানে শিক্ষকরা কিন্তু সঠিকভাবে বেতন পাচ্ছেন না। সেই আর্জি জানিয়ে তারা আজকে বিকাশ ভবনে ডেপুটেশন জমা দিয়েছেন এবং সেই সঙ্গে তারা কিন্তু আরও একটি বিষয় তুলে ধরেছেন, ছাত্রছাত্রীদের কিন্তু মিড ডে মিল প্রদান করা হচ্ছে না, ফলে স্বাভাবিক যে পঠন পাঠন ব্যবস্থা ব্যাহত হচ্ছে এবং খাদ্যের নিরাপত্তা কিন্তু অনিশ্চিত রয়ে যাচ্ছে। এবং সেই বিষয় নিয়ে মাদ্রাসার শিক্ষক সংগঠনের প্রতিনিধিরা কি বলছেন, তাদের কি বক্তব্য শোনাবো আপনাদের।
আমাদের মূল দাবি হলো যে আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মাদ্রাসার সংখ্যালঘু এসসি, এসটি, ওবিসি ছাত্রছাত্রীদের মূল স্রোতে ফিরিয়ে আনার জন্য তিনি সাচার কমিটির রিপোর্ট বাস্তবায়ন করার জন্য যে 2024 সালের ডিসেম্বর মাসে 338টা এবং পরে দুটো মাদ্রাসা অনুমোদন দিয়েছে, সেই মাদ্রাসার যাতে দ্রুত শিক্ষকদের বেতন চালু হয়। আগে যে 235টা আনএডেড মাদ্রাসার শিক্ষকদের অ্যাপ্রুভাল দিয়েছে এবং তাদের বেতন চলছে। আমরা চাই মানবিক মুখ্যমন্ত্রী, আমরা দীর্ঘ 10 বছর আমরা একই সঙ্গে পঠন পাঠনে ছিলাম, তাদের ইন্সপেকশন হয়ে আগে হয়ে গিয়েছে 2020-14 সালে, আমাদের এখনও পর্যন্ত এবছর 2024 সালে আমরা অনুমোদন পেয়েছি। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা চাচ্ছি দ্রুততার সহিত, মুখ্যমন্ত্রীর অর্ডার আছে, 26 সালে ভোট আছে সামনে, সেই জন্য আমরা চাচ্ছি এই সেশনের আগে, 26 সালের সেশনের আগে যাতে এই 340টা মাদ্রাসার শিক্ষকদের বেতনের দ্রুত ব্যবস্থা হয়, সেটা আমরা আজকের মূল দাবি।
শুধুমাত্র ডেপুটেশনের মাধ্যমে কি আপনাদের দাবি দেওয়া পূর্ণ হবে?
না, আমরা তো বলে আসছি, কিন্তু ডেপুটেশনের দাবি যদি না আদায় হয় আমরা নবান্ন অভিযান করব, আমরা রাইটার্স বিল্ডিং অভিযান করব এবং আমরা কালীঘাটে আমাদের মুখ্যমন্ত্রী তানার কাছে দরবার করব, যাতে করে আপনাদের সোশ্যাল মিডিয়ার মাধ্যমে থেকে শুরু করে সমস্ত মিডিয়ার দৃষ্টি আকর্ষণ করে বলছি, যাতে করে আমাদের এই দিকটা মানবিক মুখ্যমন্ত্রীর কর্ণগোচর যাতে হয়। নিশ্চয়ই আমাদের দৃঢ় বিশ্বাস আছে তিনি সংখ্যালঘুদের পাশে আছেন, থাকবেন এবং আগামী দিনে এই মাদ্রাসা সাচার কমিটির রিপোর্ট বাস্তবায়িত করার জন্য এসসি, এসটি, ওবিসি সংখ্যালঘু ছাত্রছাত্রীদের মূল স্রোতে ফিরিয়ে আনার জন্য যে অনুমোদন দিয়েছে, তাদের পড়াতে গেলে তো একটা সাম্মানিক দরকার। সেই জায়গায় দাঁড়িয়ে আমি বলবো এই সাম্মানিক যতক্ষণ না আদায় হবে আমরা এরপরে নবান্ন অভিযান, রাইটার্স বিল্ডিং অভিযান, সেই সাথে সাথে কালীঘাট অভিযানও আমরা ছাড়ব না। আমার নাম Mohammad Jamaluddin Ahmed, All Bengal Recognise Madrasa Teacher Welfare অ্যাসোসিয়েশনের আমি যুগ্ম সম্পাদক।
আমাদের আজকের মূল বক্তব্য হলো, আমরা 338টি মাদ্রাসা অনুমোদন পেয়েছি, ইন্ডেক্স নাম্বারও পেয়েছি। দুটি মাদ্রাসা পরে অনুমোদন হয়েছে, তাদের ইন্ডেক্স নাম্বার এখনও হয়নি। সর্বমোট 340টি মাদ্রাসা অনুমোদন হয়েছে। এটা নতুন হলো। মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি 2011 সালের আগে বলেছিলেন 10,000 মাদ্রাসা অনুমোদন দেবো। সেখানে দাঁড়িয়ে 2013 সালে 235টি মাদ্রাসা অনুমোদন হয়। 2024 সালের শেষে নভেম্বরের 27 থেকে শুরু করে মার্চ মাস পর্যন্ত 340টি মাদ্রাসা অনুমোদন হয়, সেই মাদ্রাসাগুলোর নিয়ে আজকে আমরা এখানে জমায়েত হয়েছি। মূলত নতুন যে মাদ্রাসাগুলো অনুমোদন হলো আনএডেড মাদ্রাসা, সেই সমস্ত শিক্ষকগুলো আমরা আজকে জমায়েত হয়ে মাদ্রাসা পর্ষদে ডেপুটেশন দিলাম এবং ডিএমইতে ডেপুটেশন দিলাম ডাইরেক্টর অফ এডুকেশন সাহেবকে। আমাদের মূল দাবি অনতিবিলম্বে এই 340টি মাদ্রাসা শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের জন্য সাম্মানিক যে প্রদান করা হয়, এটা হতো মূলত দাবি। দ্বিতীয়ত যেটা মিড ডে মিলের ব্যাপার, তিনি বললেন যে এটা যেহেতু আগের 235টা এখনও পাচ্ছেন না, ওনারা যদি পেয়ে যায় তো আপনারা অটোমেটিকলি সেটা আপনারা পাবেন। এবং বিল্ডিং গ্রান্ট সেটা বললো যে ফান্ডিংয়ের ব্যাপার আছে, সেটা নবান্ন থেকে আসলেই আমরা ছাড়বো। অন্যান্য টুকটাক টুকিটাকি যে সমস্যা, ধরুন ডাইসের বা বাংলা পোর্টাল, সেটা সলভ হয়ে যাবে খুব তাড়াতাড়ি। এবং বইয়ের পত্র কথা আমরা বলেছি, সেটাও উনি বলছেন যে ওটা আমরা দেখছি যাতে আগামী সেশনে আপনারা পেয়ে যান। এবং স্কলারশিপ চালু হয়েছে, তার জন্য আমরা সরকার পক্ষকে আধিকারিককে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের মূল দাবি আধিকারিক ডিএমইর মাধ্যমে আমাদের যিনি নবান্নের মাদ্রাসা বোর্ডের মাদ্রাসার যিনি আফিয়াজ আছেন, অর্থাৎ প্রিন্সিপাল সেক্রেটারি পিবি সেলিম সাহেব আছেন, তেনারা আমরা দৃষ্টি আকর্ষণ করবার চেষ্টা করছি। আমাদের মুখ্যমন্ত্রীর মুখ্য উপদেষ্টা ডক্টর আব্দুল সাত্তার সাহেব আছেন, তিনি রাইটার্সে বসেন, তেনারও আমরা মুখ্য মানে দৃষ্টি আকর্ষণ করছি। সেক্রেটারি ওবায়দুর স্যার, তেনার দৃষ্টি আকর্ষণ করছি। সর্বোপরি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দৃষ্টি আমরা আকর্ষণ করছি যাতে করে আমাদের এই 340টি আমাদের সমস্যার সমাধান হয়। এটা হলো মূল বক্তব্য।
এর পরবর্তীকালে আপনারা কি নবান্ন অভিযান করবেন?
না, আমরা কথা দিয়েছি এবং দফতরে সময় দিয়েছি আমরা 15 দিন। 15 দিনের মধ্যে যদি আমাদের কার্যকারী না হয় আমাদের কর্মসূচি যে আজকে যে ডেপুটেশন ছিল, তাহলে আমরা এখন চিন্তা ভাবনা করবো এবং সত্যি আমরা আমাদের ন্যায্য অধিকার পাওয়ার জন্য যা যা করণীয় আমরা আগামী দিন করবো, সেটা আপনাদের জানিয়ে দেওয়া হবে। আমার নাম মৌলানা মোহাম্মদ জরিফুল ইসলাম, আমি রাজ্য working president All Bengal Madrasa Teachers Welfare অ্যাসোসিয়েশনের।
আমরা ডিএমই ছিলাম, ওখান থেকে বার হয়েছি, রিসিভ করতে গেল। আমি আর জরিবুল ভাই ওখানে ছিলাম পাশে। আমার মোদাস্সের সাহেব দেখতে পেয়ে ডাকলো। মোদাস্সের সাহেব হচ্ছে জয়েন্ট ডিএমই। হ্যাঁ, আমার বিষয় হলো আমরা যে ডেপুটেশনটা দিয়েছি আজকে, আমার মূল দাবি বেতনের জন্য। ওনারা বলছে যে আমরা এই বেতনটা আমরা প্রাধান্য দিই, যেহেতু বলেছি স্যার যে আমরা দীর্ঘ 10 বছর, কোনো মাদ্রাসা 15 বছর, কোনো মাদ্রাসা 20 বছর আমরা প্রাইভেটভাবে চালাচ্ছিলাম। কিন্তু প্রাইভেট চলার পরে মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা দিলেন যে আমরা অনুমোদন দেব, তার জন্য ফর্ম ছাড়লেন। অনুমোদন পেলে কি হবে, যে ছাত্রছাত্রী স্কলারশিপ, বই, জুতো, খাতা পাবে এবং সেই সাথে সাথে কিছু সাম্মানিক আমরা পাবো। আমরা সেই আশা নিয়ে আমরা ফর্ম ফিল আপ করেছিলাম। ফর্ম ফিল আপ করার পরে দীর্ঘ 10 বছর অতিবাহিত হওয়ার পর তিনবার ইন্সপেকশান ভেরিফিকেশান হওয়ার পরে 2024 সালের ডিসেম্বরে আমাদের 340টা মাদ্রাসা অনুমোদন দিয়েছে। আমরা বললাম দীর্ঘ 7 মাস হয়ে গিয়েছে, এখনও পর্যন্ত আমরা অনারিয়ামের বা বেতন বা স্যালারি যেটাই বলেন, যে যেভাবেই বলেন, আমরা এখনও পর্যন্ত কোনো তার একটা কিছুই পেলাম না যে সেটা আদৌ পাবো কি পাবো না। ওনারা বলছেন এটা পলিটিক্স, কিন্তু পলিটিক্স না। আমরা দেখালাম যে যখন 354 আমাদের যে আগের ডিএমই সাহেব ছিলেন তিনি 354 আবার 326, সে কপিটাও দেখালাম যে এই কপিটা তো আপনারা ভেরিফিকেশান করার পরে নবান্নে পাঠিয়েছিলেন এবং তাতে পরিষ্কার লেখা আছে যে 354 বা 326 680টা মাদ্রাসা অনুমোদন দিলে তার শিক্ষক থেকে শুরু করে ছাত্রছাত্রী এবং পরিকাঠামোয় বৎসরে কত টাকা খরচ হবে সেটা আপনারা উল্লেখ করে সেখানে পাঠিয়েছিলেন। পাঠানোর পর নবান্ন থেকে 680টার অ্যাপ্রুভাল দেবে, মানে এটাই আমরা ধরে নিয়েছিলাম স্যার যে এই খরচটা তারা দেবে বলে স্বীকার করে নিয়েছে, সেই জন্য বাজেটটা স্বীকার করে নিয়ে 680টার অনুমোদন দিয়েছে। এখন বর্তমানে আমরা 338 পরে দুটো পেয়েছি, 340টা মাদ্রাসা। তাহলে সেই 340টার মাদ্রাসা বেতনের এখনও কিছুই পেলাম না কেন? এটা যখন প্রশ্ন করেছি তখন উনি বলছেন যে এটা আমাদের এখতিয়ারের ভিতরে নেই। তো এখতিয়ারের ভিতরে নেই, আপনারা তো হাই অথরিটি, আপনারা হাই অথরিটি। আমরা এর আগে যে ডিএমই ছিলেন তার সাথে বলেছি, তিনি বলছে সময় হলে পাবেন। তারপর তিনি চলে গেলেন, আবার আপনি এসছেন। আমরা এর আগে কাগজ জমা করেছি কিন্তু সদুত্তর পাইনি। আজকের প্রায় 1000 মাদ্রাসার শিক্ষক, মানে 348টার ভিতরে প্রায় 1000 মাদ্রাসার শিক্ষক এখানে উপস্থিত হয়েছে। তারা তো জানতে চাচ্ছে যে কতদিন আর বিনা বেতনে আমাদের 10 বছর 15 বছর খাটার পরেও এখন যদি বেতন না পায় আমাদের চলবে কী করে সংসারটা? আর ছাত্রছাত্রীদের আমাদের সংসার আছে, নিজেদের রোগ শোক আছে, তারপরে নিজেদের ছেলেমেয়ে আছে, বৃদ্ধ বাবা মা আছে, তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে সেখানে আমরা চালাবো কী করে? সেখানে আমরা যে অনুমোদন পেয়েছি এখন যদি নিয়মিত ক্লাস না করায় তাহলে ছাত্রছাত্রীও পাবো না। কিন্তু একটা সুসংবাদ যে হচ্ছে কি আমরা ইন্ডেক্স নাম্বার পেয়েছি এবং সেই সাথে স্কলারশিপের ব্যবস্থাটা পেয়েছি। এবার বইয়ের ব্যাপারটা বললাম, বলছে বই যেহেতু নবান্ন থেকে টাকা পাঠাবে, দপ্তরে করবে, কিন্তু বললাম স্যার সে ঠিক আছে নবান্ন পাঠাবে, কিন্তু আপনারা লিখিত দিন একটা নবান্নে যে 235টা মাদ্রাসা হয়েছে, আবার 340টা মাদ্রাসা হয়েছে, তার অ্যানুয়াল খরচ এত, সেটা আপনারা পাঠান, পাঠালে তো টাকাটা পাঠাবে নাকি তারা হাত গুনে গুনে দেখবে যে আমরা টাকাটা কোথায় পাবো। আমরা দ্ব্যর্থহীন ভাষায় সেখানে বলে এসেছি এবং আরেকটা বলেছি মানবিকভাবে, আমরা যেহেতু সরকারের সঙ্গে আছি, মানবিকভাবে বিবেচনা করে যে অনেক শিক্ষকের 55 বছর 57 বছর বয়স হয়ে গিয়েছে, আশায় একটা তারা আছে, অনেকের 40-45 বছর বয়স হয়ে গিয়েছে, তার একটা আশায় আছে, সেই জায়গায় দাঁড়িয়ে যত দ্রুত বেতনের ব্যবস্থা হোক, স্যালারি হোক, অনারিয়াম হোক, যেটা 235টা পাচ্ছে সেটাই যদি আপনারা ন্যূনতম করে দিতে পারেন আমরা সেখানেই সন্তুষ্ট হব।
বুঝতে পেরেছেন? ওনারা বলল যে তোমাদের এগুলো আমরা প্রাধান্য মান্যতা দিয়েছি, দিয়ে এইটা আমরা হাই অথরিটিকে আজকেরই মেল করছি এবং সাথে সাথে তোমাদের যে ফোন নাম্বারগুলো আছে সেখানে হোয়াটসঅ্যাপে আমরা জানিয়ে দেবো। বুঝতে পেরেছেন? এইগুলো কথা হয়েছে। আর আরেকটা উত্তর দিনাজপুর কিছু কিছু জেলা বললাম যে ডাইস কোর্টের এর ব্যাপারটা এখান থেকে পাঠানো সত্ত্বেও অনেক ডোমা ডাইস কোর্ট এখনও করতে পারিনি।
দাঁড়ান, আপনাদের
বললো ওটা ইন্ডিভিজুয়াল, যেগুলো ডোমার সমস্যা আছে তোমরা লিখিত দেবে, আমরা অবশ্যই সেই ডোমার সাথে যোগাযোগ করে যাতে দ্রুত DISE code scholarship form fill up তোমরা করতে পারো সেগুলো আমরা করে দেবো। ইন্ডিভিজুয়াল কোনো জেলার কোনো সমস্যা থাকলে আপনারা সংগঠনের সাথে যোগাযোগ করবেন, সংগঠন আপনাদের পাশে আছে।